আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে চাঁদের টুকরো দুটো বাচ্চা পেয়েছি, যারা আমার সব কিছু বোঝে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। কালকে বাজার করে নিয়ে এসেছি, আর এগুলো কাটা বাছা করতে বেশ অনেকটা সময় লেগে গিয়েছে, তাই সেগুলো আর রান্না বান্না করে বাচ্চাদেরকে দেওয়া হয় নাই। তো বাচ্চাগুলো আমার সেরকম হয়েছে, ওরা নিজের থেকে আমাকে বলতেছে যে মাম্মি আজকে আর কোনো কিছু রান্না করতে হবে না, তুমি আমাদের কালকে রান্না করে দিও। তো আজকে রান্না বান্না করতে শুরু করে দিয়েছিলাম। আর তো আমার বড় মেয়ে যখন রান্নাবান্না করতেছিলাম তখন বলতেছিল আজকে তো আমাদের ঈদ লেগে গেছে, শুধু বাবাকে অনেক বেশি মিস করতেছি। মানে এরাও সেম বাবার মতোই করতেছে। ওর বাবা ওখানে যাই খাচ্ছে ভাবতেছে যে বাচ্চাদের জন্য নিয়ে যেতে হবে, বা বাচ্চাদেরকে কি খাওয়াচ্ছ বারবার করে জিজ্ঞাসা করতেছো। এরাও আবার যা কিছু আমি এদেরকে বানিয়ে দিচ্ছি এরা সেম কাজটাই করতেছে যে বাবাকে ছাড়া খেতে ভাল লাগছে না। আয়াতবাবু তো বলেই দিল যে মা বাবার জন্য একটু রাখো। তো আমি মেয়েটাকে কোয়েল পাখির ডিম দিয়ে দিয়েছি, ও বসে বসে খাচ্ছে বেশ মজা করে। ও অনেক বেশি পছন্দ করে, এটা কিন্তু আপনাদেরকে বলেছি। আর এখানে মুরগির মাংসটা আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, কারণ আমি একটু ঝাল ঝাল করব, মানে রোস্ট একেবারে করব না আজকে, কারণ রোস্টটা খেতে সাহেব অনেক বেশি পছন্দ করে। তো আজকে যখন সে নাই তার জন্য আরও বেশি করা হচ্ছে না। আর কেন জানি না ইচ্ছেও করছিল না, মনে হচ্ছিল আজকে একটু ঝাল ঝাল রোস্ট করি, কারণ শীতের দিন একটু স্পাইসি খাবার হলে কিন্তু ভালো লাগে। তবে আয়াতবাবু যেহেতু খাবে তাই অনেক বেশি ঝাল দিই নাই, শুধু এখানে মিষ্টিটা খুব কম দিয়েছি, বলতে গেলে এক চামচ এক চামচ মিষ্টি দিয়েছি, আর তাছাড়া অন্য কিছু দিই নাই। অন্যবার কিন্তু আমি অন্য কোনো সময় যখন করি তখন কিন্তু আমি পাউডার মিল্ক অথবা লিকুইড মিল্কটা ব্যবহার করি, আজকে এগুলো ব্যবহার করি নাই। কেন জানি না আসলে মনে হচ্ছিল যে ছেলে মানুষ বাসায় না থাকলে মেয়ে মানুষরা নিজেকে কতটা অবহেলা করে তারই বহির্প্রকাশ হচ্ছে এখানে। যদিও বা বাচ্চাদের জন্য রান্না করতেছে, ওরা কিন্তু বেশ মজা করে খাইছে। তবে আমি এখানে যখন মশলাটা করে নিয়েছিলাম এখানে কিন্তু আমি একটু কাজু দিয়েছিলাম, তো কাজু বাদাম দেওয়ার কারণে কিন্তু এটা একটু মিষ্টি মিষ্টি হয়েছে, সেই দিক থেকে আবার একটু বেটার হয়েছে। তো সমস্ত মশলা আমি এখানে মিশিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু মশলাটার টাচ মানে টেস্টটা অথেন্টিক হয়। এভাবে আপনারা করে দেখতে পারেন। তো আমার এগুলো হালকা আমি ফ্রাই করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। বেশি করব না, বেশি করলে শক্ত হয়ে যায়, আর শক্ত রোস্টটা আমার একদম পছন্দ না। রোস্ট হবে যেমন আস্ত থাকবে কিন্তু হাত দিলেই গলে যাবে এরকমটা। তো আমি মাংসগুলোকে ভেজে উঠায় নিয়েছি, আর সেই সঙ্গে এখানে হালকা কিছু মশলা দিয়ে দিলাম। তো আপনারা দেখে বুঝে নেবেন। তো কার কার রোস্ট খেতে পছন্দ চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর আমার এই ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমার কিন্তু পরবর্তী ভিডিও তৈরি করতে অনেক বেশি সাহায্য করে, মানে আগ্রহ আসে আর কি। তো এই যে এখানে তেল, আমি কিন্তু ঘি দিই নাই, এটাও বলে দিচ্ছি, কারণ গরমের সময় হলে আমি বেশিরভাগ রোস্ট কিন্তু ঘি মানে ঘিয়ের মধ্যে বানাই, কিন্তু শীতের সময় তো খেতে খেতেই জমে যাবে, এই জন্য আর ঘি দিই না এক্সট্রা করে। ঘিয়ের গন্ধটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার সাহেব তো ঘি খেতে পারে না এমনিতে, এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে এইসব খাবারের মধ্যে দিয়ে একটু করে ওকে খাওয়ানোর। তো একটু বেগুন ভাজিও করে নিয়েছিলাম, আর সেই সঙ্গে এখানে সাদা পোলাও করে নিয়েছিলাম। তো এগুলো রান্না বান্না করতেছিলাম, আমি ভাবতেছিলাম যে আমি কি খাবো। তো আগের দিন একটু ভাত ছিল, ভাবলাম যে ওগুলোই খাবো। আমার বাচ্চাগুলো অনেক বেশি মন খারাপ করতেছে, তো একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করলাম, কারণ বাচ্চারা কিন্তু মানে সাজানো গোছানো জিনিস, পরিপাটি জিনিস খেতে অনেক বেশি পছন্দ করে। শুধু যে ভিডিও করার জন্য করতেছি এমনটা কিন্তু না, আমি চাইলে কিন্তু এভাবে নাও করতে পারতাম, কিন্তু আমার ইচ্ছে হচ্ছিলো যে বাচ্চাদের কাছকে একটু সাজিয়ে গুছিয়ে অর্গানাইজড করে দেই, এতে করে ওদের খাবারের প্রতি আরও বেশি আগ্রহ হবে। তো আমার বড় মেয়েটা আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি পছন্দ করে। তো আয়াত বাবু কিন্তু একদমই খেতে পছন্দ করে না, কিন্তু হ্যাঁ ও আবার রোস্ট আর সাদা পোলাও অনেক বেশি পছন্দ করে। আর খাবার দেখেও বলতেছে মাম্মি তাড়াতাড়ি আমাকে ভিডিও করে নাও, আমি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করবো। আর ও অনেক বেশি আগ্রহ দেখাচ্ছিল, এটা দেখে আমার অনেক ভালো লাগতেছিল আর মনে হচ্ছিল যে যাক আমার রান্না বান্না করাটা সার্থক হয়েছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।